বলুক না কেন, মায়ের মতন হয়েছে, বাবার মতন হয়েছে, সংসার করা কি বুঝে না? ভিতরের ক্ষতটা আমি কিভাবে দেখাবো কাউকে?
এই শহরে রেমির মতো হাজারো রেমি জীবনের মায়া ত্যাগ করছে শুধুমাত্র পারিবারিক কলহের জন্য, এক কথায় পারিবারিক কটূক্তির জন্য।
আমার মা বাবা খারাপ, মা বাবা খারাপ, মা বাবা খারাপ, মা বাবা খারাপ। আচ্ছা, তাদেরকে খারাপ কি আমি হতে বলেছিলাম?
সেই গল্পগুলো হয়তো রেমির মতো কেউ জনসমক্ষে বলে যেতে পারে না। চারপাশটা বড্ড শূন্যতায় ভুগছে, হারাচ্ছি হাজারো রেমি। আত্মহত্যা কোনো কিছুর সমাধান না, তারপরও চারপাশটায় শুনতে হচ্ছে জীবনের মায়া ত্যাগ করার গল্প। এক গবেষণায় উঠে এসেছে গেল বছর বাংলাদেশে 513 জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। এদের মধ্যে 60%-এরও বেশি নারী। প্রশ্ন থাকতে পারে, কেন এত আত্মহত্যা? কারণটা হতে পারে মানসিক সমস্যা। তবে মানসিক সমস্যার সৃষ্টি কোথা থেকে? লক্ষ্য করলে দেখা যায় প্রেমে ব্যর্থ, অভিমান, পারিবারিক কোলাহল, নির্যাতন, পড়াশোনার চাপ, অপমান কিংবা যৌন হয়রানি, এ সকল কিছু থেকে সৃষ্টি হয় আত্মহত্যা করার মতো ভয়ানক সিদ্ধান্ত। কিন্তু একটা মানুষ কতটুকু মানসিক সমস্যার সম্মুখীন হলে এত বড় সিদ্ধান্ত নিতে পারে, প্রশ্ন থেকে যায়। রেমির গল্পে ভিলেন হচ্ছে তার পরিবার, কিন্তু বাবা মায়ের দোষের কারণে মেয়ে কেন কথা শুনবে? সমাজ কেমনে এটা পারে? প্রশ্ন থাকতে পারে। বাংলাদেশে মোট জনসংখ্যার 13% মানসিক রোগে আক্রান্ত, কিন্তু কেন? কারণ আমরা সচেতন না। মানুষ কোনো সমস্যায় পড়লে তাকে উপহাস করি, তাকে ভেঙে ফেলি, তাকে ডিমোটিভেট করি, কিন্তু আমাদের লাভ কোথায়? প্রশ্ন রয়ে যায়। রেমির গল্পের তার বাবার দ্বিতীয় বিয়ে আত্মহত্যার কারণ ধরতে পারি আমরা, কিন্তু আমার প্রশ্ন, তার স্বামীর ভূমিকা কোথায়? সমাজে বাবু সোনা জান ডাকার মতো তো মানুষের অভাব দেখি না, কিন্তু বিয়ের পর এই ভালোবাসা কোথায় যায়? লক্ষ্য করলে দেখতে পারবেন সমাজে বেশিরভাগ বিবাহিত জীবনের অশান্তির কারণ তাদের প্রাক্তন। এমনটা হয়তো আপনার পরিবারও রয়েছে, কিন্তু এটার সমাধান কি হতে পারে? প্রথমত, কারো দুর্বলতার সুযোগ নেবেন না। কেউ যদি কারো দুর্বলতার সুযোগ নেয় তখন সে লোকটা ভেঙে পড়ে মানসিকভাবে। রেমির গল্প থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারেন। থাকতে মূল্য দিন, হারালে খুঁজলে কি লাভ?
আমার না কেউ নাই, কারণ কি জানেন, আমার মা বাবা খারাপ।
রেমির সাথে অন্যায় হয়েছে, কষ্ট কি কত প্রকার সকল কিছু সামনা করেছে রেমি, কিন্তু সর্বশেষ হেরে গেল। তাই সমাজকে সচেতন করতে শেয়ার করে অংশগ্রহণ করুন।